আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব কিভাবে পানি ছাড়া সহজেই তালের রস বের করা যায়। তালের রস দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর সারা বছর কিভাবে তাল সংরক্ষণ করবেন সেটাও টিপস সহ সব কিছু শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটা বড় সাইজের পাকা তাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো তালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তালটা যখন বাইরে থেকে কিনে নিয়ে আসি তালের উপরে কিন্তু অনেকটা ময়লা লেগে থাকে, তো তালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি তালের উপরের যে খোসাগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নিব। তো একটা নাইফের সাহায্যে প্রথমে আমি তালের উপরের যে মুখটা আছে এটা উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আর তালটা যেহেতু খুবই পাকা ছিল তো এটা খুব সহজেই উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সব সময় চেষ্টা করবেন কালো তাল নেওয়ার, কালো তাল কিন্তু খুবই মিষ্টি থাকে। তো এখন আমি এভাবে করে হাত দিয়ে সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো তালটা কিন্তু খুবই কালারফুল, দেখতেই পাচ্ছেন, দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। একটা সূর্যমুখী ফুল হয়ে গেল, তাই না? খুবই সুন্দর। এখন আমি তালের আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। আমার এখানে তিনটা আটি হয়েছে। তালটা কিন্তু অনেক মিষ্টি, অনেক কালারফুল, পুরা ঘর তালের ঘ্রাণে একবারে ভরে গেল। এখন এই যে তালের নিচে যে খোসাটা আছে এটাও ছাড়িয়ে নিব। এখন আমি এই যে স্টিলের এইটা দিয়ে আমি তালের রসগুলো বের করে নিব। আর এটা কিন্তু আমাদের সবার ঘরে থাকে। তো দেখুন আমি কিন্তু কোনো পানি নিই নাই, পানি ছাড়াই আমি তালের রসগুলো বের করে নিচ্ছি। তো এভাবে ঘষে ঘষে বের করে নিতে হবে।
তো এই যে দেখতেই পাচ্ছেন তালের পিউরিগুলো একবারে ক্রিমি হয়েছে, একদমই পানি ছাড়াই কত তাড়াতাড়ি বের হয়ে গেল আর আটিটাও সাদা হয়ে গেল। তো এভাবে সবগুলো আটি থেকে আমি তালের পিউরিগুলো বের করে নিব। আমি আরও একটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে খুবই সহজ বের করা। তো দেখুন কতটা বের হয়েছে। তো আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, দেখুন পানি ছাড়াই কতটা তালের পিউরি বের হয়েছে। তো আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আটির মধ্যে খুবই সামান্য পরিমাণে পানি নিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে তালের পিউরিগুলো আলাদা করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন একটা আটি থেকে কতটা তালের পিউরি বের হয়েছে। তো আমাদের আগেকার দিনে মা চাচিরা কিন্তু এভাবেই বের করতেন। তো আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেভাবেই করবেন। তো এখন আমি তালের পিউরিগুলো চেকে নিব। একটা ওড়নার মধ্যে নিয়ে নিয়েছি, তালের মধ্যে যে আঁশগুলো থাকে এগুলো আলাদা হয়ে যাবে। তো দেখুন কতটা সহজ এভাবে করে নিলে। তো আমার অনেকটা তালের পিউরি হয়েছে, এগুলো কিন্তু পানি ছাড়াই। তো আমার এটা হচ্ছে পানি ছাড়াই তালের রস, দেখুন কতটা ঘন। আর এটা হচ্ছে ওই যে সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন আপনি চাইলে এগুলোকে একটা এয়ারটাইট বক্সে করে সারা বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো যখন মন চায় তাল দিয়ে কোনো একটা আইটেম করে নিতে পারেন। তাল দিয়ে কিন্তু অনেক আইটেম করা যায়। তো এই তালের পিউরি দিয়ে এখন আমি একটা রেসিপি শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ নারিকেল, স্বাদ মতো চিনি, দু টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এখানে নিয়েছি এক কাপ পরিমাণ তালের পিউরি। তো একটা বলে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এটা দেওয়ার কারণে খুবই সফট হবে তালের বড়াগুলো। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো আমার তো তালের ক্ষীর বড়া খেতে ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এখন সবার শেষে দিয়ে দিচ্ছি নারিকেল। এই নারিকেল দেওয়ার কারণে বড়াগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো যার ভালো লাগবে দিয়ে নেবেন, আর যার ভালো না লাগবে স্কিপ করবেন। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রেখে দিব, এতে করে পিঠাগুলো অনেক সফট হবে। তো ফিরে এলাম বিশ মিনিট পর। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন বড়াগুলো ডুবো তেলে ভাজতে। এখন তেল গরম করে নিয়েছি। এবারে এরকম ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অতটা এক্সপার্ট না, আমি যেরকম পারি সেরকমই করতেছি। তো উল্টে পাল্টে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, মিডিয়াম আছে। আর যখন এরকম সোনালি কালার হবে তখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিব। তো হয়ে গিয়েছে, আমি এভাবে সবগুলো বড়া ভেজে নিব। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে ছোট ছোট গোল গোল, এরকমই দেখতে ভালো লাগে। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। বড়াগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল, দেখে হয়তোবা বুঝতে পারছেন। তো এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।